যারা Capcut দিয়ে ভিডিও এডিট করে তাদের কিন্তু কমপ্লেনের শেষ নেই। ক্যাপকাটে যত ফিচার আছে ম্যাক্সিমাম ফিচারগুলো পুরো করে রাখা আছে, আপনি চাইলে সেগুলো ফ্রিতে ব্যবহার করতে পারবেন না। যদি আপনি ব্যবহার করতে চান তাহলে আপনাকে পেমেন্ট করতে হবে। এরপর আপনি এখান থেকে এইচডি এক হাজার আশি পি বা ফোর কে ভিডিও এক্সপোর্ট করতে পারবেন না, ওয়াটারমার্ক লোগো থাকবে, বিজ্ঞাপনের ঝামেলা তো আছে, বিজ্ঞাপনের কারণে কিন্তু আপনি অ্যাপটা ওপেনও করতে পারবেন না।
তাহলে কি আজকের থেকে আর আমরা Capcut ব্যবহার করব না?
আজ থেকে আপনাকে আর Capcut অ্যাপটা ব্যবহার করতে হবে না। ক্যাপকাটের থেকে একটা ভালো অ্যাপ আছে যেটা দিয়ে আপনি ক্যাপকাটের মতো প্রফেশনালি ভিডিও এডিট করতে পারবেন। কোনো প্রকার ওয়াটারমার্ক লোগো থাকবে না, কোনো প্রকার প্রো ঝামেলা থাকবে না, বিজ্ঞাপন থাকবে না। এখান থেকে আপনি এইচডি ভিডিও এক্সপোর্টও করতে পারবেন। অ্যাপটা দেখানোর আগে একটু বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অল করে রাখবেন, আর ভিডিও দেখে ভালো লাগলে লাইক দিবেন।
অ্যাপটা ডাউনলোড করার জন্য চলে যাবেন প্লে স্টোরে। এখানে যাওয়ার পর টাইপ করবেন K W A I C U T, K W A I C U T Kwaicut লিখে সার্চ দিবেন। দিলে আপনার সামনে এই অ্যাপটা চলে আসবে। অ্যাপের আইকনটা একটু ভালো করে দেখে রাখেন। এই অ্যাপটা এখান থেকে ইনস্টল করতে হবে। ইনস্টল করা হয়ে গেলে অ্যাপটা ওপেন করবেন। ওপেন করলে আপনার সামনে এরকম একটা পেজ চলে আসবে। এখানে নিচে আছে এগ্রি অ্যান্ড এন্টার, এখানে ক্লিক করবেন। করলে আপনার সামনে এরকম একটা হোম পেজ চলে আসবে। সেম কিন্তু ক্যাপকাটের মতো দেখাচ্ছে। এখানে প্রথমে আছে নিউ এডিটিং, এখান থেকে আপনাকে ভিডিও এডিট করতে হবে। এখান থেকে আপনি সেম ক্যাপকাটের মতো এডিট করতে পারবেন।
এই অ্যাপ দিয়ে কেমন ভিডিও এডিট করতে পারলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আজ এই পর্যন্তই, নিজের প্রতি খেয়াল রাখবেন। দেখা হবে আরেকটা ভিডিওতে।